আব্দুল্লাহ আসছে রায়পুর থেকে, ওর বয়স হচ্ছে 10 বছর। ওর হচ্ছে কোনো কিছু সে ধরতে পারে না, তার মার্সেল উইকনেস আছে দোনো হাতে। ধরো তুমি এটা নাও, এটা নাও, এই হাতে নাও, এই হাতে নাও, ওকে, হ্যাঁ, উপরে উঠাও, উপরে উঠাও, উপরে উঠাও, ওকে, নামাও, নামাও, হ্যাঁ, মুখে দাও, হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে, ওকে, ওকে, হ্যাঁ, ওকে, ফাইন। তা আমরা এখন ওকে ফিজিওথেরাপি দিয়েছি, প্লাস হচ্ছে আমরা ওকে এখন একটা অয়েল দিব। অয়েলটা হচ্ছে natural Doctor Ortho pain relief oil দিয়ে আমরা ম্যাসেজ করে দিচ্ছি। এভাবে কয়েক ফোঁটা দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে অয়েলটা আস্তে পুরো শরীর লাগিয়ে দিবেন। দিয়ে তারপর আস্তে আস্তে এই ব্যায়ামগুলো করাবেন। যখন তেলটা লাগিয়ে দিবেন, তেল লাগালে কি হবে, আপনার ব্লাড সার্কুলেশনগুলো বাড়বে, মার্সেলগুলো স্ট্রং হবে। তার মার্সেল একটা উইকনেসের কারণে পাশাপাশি এই ব্যায়ামটা করাবেন ওকে। হ্যাঁ, দাঁড়াও, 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 এই ব্যায়ামটা করাবেন, ঠিক আছে? তাহলে এইভাবে আপনি যখন প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত এই অয়েলগুলো লাগাবেন, ঠিক আছে, ব্যায়ামটা করাবেন। আর এভাবে একদিন দুই দিন করলে হবে না, মিনিমাম 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত আপনাকে এই ব্যায়ামগুলো করতে হবে এবং পাশাপাশি অয়েল ম্যাসেজ করতে হবে।